দেখ, অবশেষে আমার যেই মানে কম্পিউটার নিয়েছিলাম, তো অনেকে বলতেছিল যে ভাই ভিডিও করে দেখাইতে যে কোনটা কত প্রাইস বা কীরকম করে নিছিল। তো আর কি সব কিছুই আনছি, এখন শুধু খালি তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। তো শুরুতে এটা হলো যে আমার এটা মাউস, এটা যে অপটিক্যাল মাউস, যেটা মানে এটা আলাদাভাবে নিয়েছিলাম আমি। এটা খুলে দেখাই, খোলা নাকি এটা জিগজ্যাগ জিগজ্যাগ হাইপে ইয়ার মধ্যে আছে। এটা হলো তোমার মাউসের ইয়াটা। এটাতে আবার তোমার ডিপিআই, যে ফোনের মধ্যে যেমন ডিপিআই হাই, তারপরে ডিপিআই ইয়া করা যায়, নর্মাল করা যায়, এইটার মধ্যে ওই সিস্টেমটা আছে। আচ্ছা, ওটা পাশে রাখি। আর এটা হলো তোমার উপরে পেপারটা মাউসের, নর্মালি একটা নিচের ইয়া। আর এটা তো এই যে মনিটরের যে ইয়াটা লাগানো হয়, এই মনিটর থেকে ইয়ার কেবলের যেটা, ওইটা হলো। আর এটা হলো কিবোর্ড। কিবোর্ডটাও প্রাইসগুলো সব আমার ওই ইয়ার রিসিটের মধ্যে লেখা, তো তো প্রাইসগুলো আমি বলতে পারবো না মোট কত নিচে, মানে সব আলাদাভাবে। ধরো প্রাইসটা ওই এটা আনা যাবে, সমস্যা নেই, খুলতেই তো পারতাছি না আমি। দাঁড়াও দাঁড়াও, ডাবল ডাবল পার্ট করে দেওয়া আছে। আচ্ছা, আর আগে এটা খোলা বিএপি জিনিস তো। সেটা হলো কিবোর্ডটা। কিবোর্ডটা ভাই আমার কাছে মানে অনেক সেই সেই পছন্দ হয়েছে, একদম পুরো জিগজ্যাগ। আর রাত্রেবেলার ভিউ তো আরো জোস লাগে। আচ্ছা, তোমাদেরকে সব চালায় দেখতেই পারবা। আর কিবোর্ডটা এটা কি এই, আর সবচেয়ে বড় জিনিস হলো এই আর ইয়া মিউজিক বক্স, বক্সটাও জোস।
হেইলে।
যেগুলো আনছি সব ভালো ভালো, মানে যতটুকু পারছি আর কি ভালোটা আনার। আচ্ছা, এটা হলো বক্সের ইয়া, বক্সগুলো সব লাইটিং সিস্টেমের বক্স। এটা এটা প্রাইস পড়ছে প্রায় উনিশশো টাকার মতো, মানে আলাদাভাবে, মানে আলাদা ইয়া করছিলাম, মানে এই বক্স, তারপরে তোমার মাউস আর এই কিবোর্ড, এই তিনটা সব আলাদাভাবে ইয়া করছি, তো তো আলাদাভাবে সব প্রায় এটা প্রায় তিনের মতো খরচা গেছে আলাদাভাবে। আচ্ছা, এগুলো আলাদা করে রাখি।
আর এটা তো যে আলাদাভাবে কিনে আনছি, এটা মারা খেলাম বিশাল করে। আর এটা মনিটরটা নতুন না, মনিটরটা নর্মাল আছে কি মানে পিসির ওখানে দোকানে যেগুলো দেখছিলাম তো বললাম আমার বাজেটের সমস্যা ছিল, তো জায়গা না দেখছে মনিটর তখন না নিয়ে মনিটরটা আমি আলাদাভাবে নিয়ে নিছি। তো মনিটরটার দাম না বললেই চলে, আর এটা এত কিছু দেখার দরকার নেই। দেখেন আসল জিনিস হলো যে পিসি, যেটা আমাদের যত গুপ্তধন লুকায়িত। আহ দাঁড়াও পিসিটা খুলবো কেমন, তুমি ধরো আমি খুলি। আসল মানে মূল গুপ্তধন যেটা বলতে পারো। আহ বিশাল এক পিসি নিয়ে আসছি। আচ্ছা দাঁড়াও আমি একটু সাইডে যাই, তোমার তোমার ভিতরটা ফুল দেখা, এটা সব ডিটেলস বলতেছি আমি কত কি। যারা বর্তমানে পিসি ইউজ করো তো তারা বুঝতে পারবা যে গ্রাফিক্স কার্ডের ব্যাপারে মানে বর্তমানে দাম কেমন। আগে যে জিনিসটা ছিল দশ হাজার টাকা, ওটা বর্তমানে পঁচিশ তিরিশ হাজার এমন গ্রাফিক্স কার্ড গেছে। তো আমার এখানে এটাতে মোট লাগাইছি তোমার এখানে হলো চার জিবি চার জিবি আট জিবি র্যাম, তারপরে ফোর জিবি গ্রাফিক্স কার্ড, আর এটা হলো কোরিয়ায় থ্রি সিক্স জেনারেশনের। তো মানে কোরিয়া থ্রি এটা পয়েন্ট হলো হাই লেভেলটা মানে ইয়া করছিলাম। আর ভিতরে কুলিং ফ্যান একটা আছে, দুইটা দুইটা আছে ভিতরে। এগুলো একবার সব দোকান থেকে একবার সব লাগায় টাকায় মানে মানে একবার সেট আপ করে নিয়ে আসছিলাম, শুধু খালি লাগায় বা সব সেটিং করা। আর তোমাদের তোমাদের শুধু দেখাইলাম। তো এটার প্রায় ফুল মানে শুধু খালি এটারই তোমার মোট খরচা গেছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। আর এগুলা নিয়ে তারপর মনে করো যে আমি ওয়াইফাই ইয়া করছি, লাইন টাইন ইয়া করে প্রায় চার হাজার আমার চল্লিশের মতো চলে গেছে সব মিলায়। শুধু খালি এইটারই তোমার ইয়া পড়ছে পঁয়ত্রিশের মতো গ্রাফিক্স কার্ড, তারপরে আর ফোর ফোর এইট জিবি র্যামের ইয়া। আচ্ছা দাঁড়াও এখন লাগায় তাহলে ফুল সেট আপ দেখাই, এখন অফ করে দাও।
হ্যাঁ, অফ করো।
এই।
I grew up in a place where They told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down. I will run, run away, I don't have to plan it. I can go, change my fate, you won't understand it. All alone, that's okay, people I can't stand them. They don't want me to change, keep me where I'm standing. And I don't wanna be where I am, and I want something more, take a chance. It could be possibly my last dance, my last dance. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down.
বিশেষ thanks দেওয়া লাগে আমার তিনজন লোক, এক হইলো সাইফুল, তারপরে আব্দুর রহমান ভাই, আর হইলো আব্দুল্লাহ ভাই। কারণ আমার বাজেট যা ছিল আর কি, যে বাজেটে গেছিলাম, তো আমি দোকানে যা গেছি, তো দোকানে যাওয়ার পরে দেখা গেছে নর্মাল বাজেট নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে একটা ভালো ভালোটা পাওয়ার পর তো ভাবতেছিলাম যে নিলে ভালোটাই নিই, আর যেহেতু শুধু free fire না আরও কিছু কাজ করতে পারবো।
তো আর কি দেখা গেছে যে তো তৎক্ষণাৎ প্রায় অনেক টাকার দরকার ছিল। তো দেখা গেছে যে প্রায় ওখানে আমি ফোন দিছি, তো সাইফুল রে, তারপর আব্দুর রহমান ভাই, দেখা গেলো সাহায্য না পাইলে ভাই আমি এটা বর্তমানে আনতে পারতাম না। এই বক্স তারপর কিবোর্ড এগুলো কিন্তু সব আলাদাভাবে, তো আলাদাভাবে দেওয়ার কারণে দেখা গেছে আমার প্রাইসটা আরও বেশি পড়ছে। যার কারণে দেখা গেছে যে ওই টাইমে যদি মানে ওনারা একটু হেল্প না করতো তো দেখা গেছে এগুলো আনতে ইয়ে হয়ে যাক। ধন্যবাদ সাইফুল, তারপর আব্দুর রহমান ভাই, আব্দুল্লাহ ভাই, তিন।